সম্মানিত ভিউয়ার্স, দেখছে সকলকে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে একটা ধান মারা মেশিন ডেলিভারি হবে। এই যে গাড়িটা রেডি হচ্ছে, এই গাড়িটা যাবে। এই গাড়িটা রিভিউ দেখাচ্ছি পুরোটাই, কীরকম সার্ভিস, কী কী মাল দেওয়া আছে এটাতে আপনারা দেখতে পাবেন। তা আসুন মালামাল মালামালগুলো আগে দেখুন। এটা হলো পাঁচ ফ্যান চালনা মেশিন, সামনে আসে দেখেন। ভিউয়ার্স, আজকে যে কথাটা বলতেছিলাম, পাঁচ ফ্যান পাঁচ ফ্যান মেশিন চালনা, এটা ভিজা শুকনা সব কিছুই হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান মডেল চালনা, শেষ সময়কার কাজ। এই যে চাকা দেওয়া আছে, এই চাকাটি দেখতে পাবেন আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি। এটা এদিক দিয়ে ধান পড়বে। এবং এটা হলো আপনার ফ্যান, দুই ফ্যান,
হ্যাঁ, এগুলো পরে করা যায়।
দুই ফ্যান। এটা প্রচুর হাওয়া, এটা এরকম সিস্টেম করা থাকে।
টাইট দেন না, টাইট দেন না ওটা।
ভিউয়ার্স, আজকে আমাদের এই গিয়ারটি দেওয়া আছে হলো পাজা ইয়ার দেওয়া আছে, পাজারো গিয়ার, যাই হোক এশিয়ান, এশিয়ান নাম লেখা আছে, এশিয়ান এই গিয়ারটি দেওয়া আছে। এটা হলো থালার ভিতরে এরকম দেখা যাবে। আর এই পার ইঞ্জিনের পুলি, ইঞ্জিনের চাকা দেওয়া আছে। এখানে ইঞ্জিনের চাকাও দেওয়া যাবে, ঢালাই চাকাও দেওয়া যাবে। আপনি যেরকম নেবেন কাস্টমাইজ করে নিতে পারবেন। দাম দর ফাইনাল হলে যেরকম ফাইনাল হবে। কিন্তু মেশিন দেওয়া আছে ছত্রিশ, ছত্রিশ মেশিন সম্মানিত ভিউয়ার্স। এবং ব্যাটারি দেওয়া আছে একুশ প্লেটের ব্যাটারি, একুশ plate Hamko size battery, Hamko dynamo auto charger,
এগুলা না টাইট দিবে।
auto charging system, dynamo differential আছে ছয় স্টিক, প্লেট লাগায়। এ যেহেতু প্লেট লাগা রিংটাই আমাদের হেভি বড় চাকাতে হতো, প্লেট লাগা রিংটা দিয়েছি। গাড়িটি এরকম দেখা যাবে চালু অবস্থায়, বুঝতে পারবেন। এখানে এখানে সিস্টেম করা আছে ভূষর, আপনার ভূষরটা একবার ডাস্ট হয়ে যাবে, সেই সিস্টেম করা আছে। সামনে থেকে এরকম দেখা যাবে। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হচ্ছে এই ধান ধান মারা মেশিনটি। এর মালামালের গুণাগুণ মাল আগে আগে আমরা ভিডিওতে দেখাইছি, আমাদের চ্যানেলে ভিডিওতে দেখলে আপনি বুঝতে পারবেন। এটা শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এর ব্যানার, ফোন নম্বরটা দেওয়া আছে। আগ্রা আমইতারা বাজার, নজিপুর রোড, ধামুরহাট, নওগাঁ, নওগাঁ জেলায় ধামুরহাটে আমাদের এই ধান মারা মেশিনটি তৈরি করা হয়েছে। এবং এটা একটা মনে রাখবেন, ভিজা শুকনা সব কিছুই হান্ড্রেড পারসেন্ট।
কোনো রকম প্রবলেম হবে না, কোনো রকম প্রবলেম হবে না। <clears throat> চাকা দেওয়া আছে চোদ্দো সাইজ, এই যে চোদ্দো, ছয়শো পঞ্চাশ চোদ্দো, এবং মেশিন দেওয়া আছে ছত্রিশ, সামনে দেওয়া আছে পাঁচশো বারো, বারো নম্বর চাকা সামনে দেওয়া আছে। আর মেশিনটি এরকম, এই ডালাটি নামতেছে। শেষ পর্যায়ে ফিনিশিং দেওয়া হচ্ছে। এটি এইভাবে খড়জান দূরেতে না যায় এই জন্য এইভাবে দেওয়া হয়। ভিউয়ার্স, এখানে
আড়াইশো তোলো তোলো তোলো।
এটা তিন ফ্যান, এখানে তিন ফ্যান, আর ওই পার দেখালাম দুই ফ্যান, এই পাঁচ ফ্যান, পাঁচ ফ্যান ধান মাড়াই মেশিন, পাঁচ ফ্যান চালনা ধান মাড়াই মেশিন,
নেট কাটছে যে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা চালনা সিস্টেম। এটাকে স্টার্ট করে দেখাচ্ছি, দেখুন, দেখলে পুরাটা বুঝতে পারবে। মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামুরহাট আমাদের এই কারখানাটি অবস্থিত আময়তারাতে, বুঝতে পারতেছেন। আময়তারা বাজার, নজিপুর রোড, মানে আময়তারা বাজার থেকে নজিপুর রোডে এক কিলো আসতে হবে, ধামুরহাট, নওগাঁ। এটা আমাদের কারখানা। এই যে একটু যাচাই বাছাইয়ের জন্য আমাদের খোলা হচ্ছে, দেখি কি ভেতরে আরেকবার ফাইনালি দেখা হচ্ছে কীরকম কি করা লাগবে বা কি করা যাবে। এরকম ফাইনালি দেখার জন্য এরকম সিস্টেম, এরকম ভিউয়ার্স, এরকম ফ্যান থাকবে, এরকম। এটা ঝালাই করে দাও তাহলে হবে, এটা ঝালাই করে দেন, মুখটা ঝালাই করে দেন।
কোন গেলা?
এটা ডাস্ট করার জন্য এই গাড়িতে ফিটিং দেওয়া হয়, এটা এখন লাগানো হবে উপরে উপরে, মানে ডাল, মানে ডাল, মানে ডাল মানে কালাই একবার ভূষর হয়ে যাবে, গরু খাদ্য, গো খাদ্য হিসাবে যেটা ব্যবহার করা হয় সেরকম। এই
কিচ্ছু নিলা ভিডিও হচ্ছিল, দেখেন। লাগা লাগা লাগা।
এটা এইভাবে ফিটিং দিতে হবে, এটা ডাস্ট করার জন্য, কালাইটা ডাস্ট হয়ে যাবে একবারে, এরকম করে থাকবে।
এই তুলো, ওখানে তুলে দাও।
থাকার পর ফিটিং দিতে হবে। এটা নাট সিস্টেম করা আছে, আমরা সেটা মাল দিয়ে দেবো।
হ্যাঁ, এই ধরো, এই মমিন ভাই, নাট লাগাও, নাট লাগাও, দুটো নাট লাগাও।
নাট লাগাইতে হবে কয়টা যখন মারবো তখন?
এই চারটে, চারটে।
না না ফেলে না, তুমি লাগিয়েছ কোথায়?
নাট নাট।
মান মান করে। আগে এগুলো সেটিং করো।
পাঁচ ফ্যান চালনা ধান মারা মেশিন।
কিচ্ছু হবে না।